ভগবান তিনি সমস্ত অসুরদেরকে বিনাশ করে দেন। অভ্যুত্থানমধর্মস্সৃজাম্যহम् সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম।
চার গ্রামের উদ্যোগে, রাধা গোবিন্দ মন্দির কমিটির উদ্যোগে সাত দিন ধরে সপ্তাহব্যাপী যে ভাগবত পাঠ হয়েছিল তার আজকে শেষ দিন, সপ্তম দিন। সপ্তম দিনে আমাদের প্রচুর মানুষের সমাগম, প্রায় দশ হাজার মানুষের নারায়ণ সেবা, যেটাকে আমরা খিচুড়ি প্রসাদ বলি, আজকে আমাদের গোপালপুর মাঠে খাওয়ার ব্যবস্থা চলছে, এখন রানিং চলছে। বৃন্দাবন থেকে বাবা মহারাজ শ্যামসুন্দর চক্রবর্তী এসেছেন, খুব সুন্দর পাঠ করছে আমাদের এখানে। আমাদের ভাগবত পাঠ হচ্ছে সাত দিন ধরে। আমাদের ভালো উপদেশ দিয়েছেন, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, যেমন মদ, সিগারেট এগুলো খাওয়া, ভালো পথে মানুষকে চলানোর যেটা যেটা চলতে হয় সেভাবেই মানুষকে ভালোভাবে চলতে বললেন, সেই উপদেশগুলো দিলেন এবং শ্রীকৃষ্ণের যে জীবন কাহিনী সেগুলো শোনালেন। খুব ভালো উদ্যোগ মহারাজজির। আমাদের এখানে পলাশ দা, বাপ্পা দা, কাকু, আরও গ্রামের সমস্ত যুবক ভাইরা, তারা খুব ভালো পরিশ্রম করেছে, তাদের উদ্যোগেই বিশেষ করে এই প্রোগ্রামটা।
আপনি এই কমেন্ট।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.